শিক্ষা প্রতিষ্ঠান শুক্রবার খোলা রাখার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফায়েড ফেসবুক পেজের এক পোস্টে এ তথ্য জানানো হয়েছে ফেসবুকে দেওয়া পোস্টে বলা হয়েছে শিক্ষণভার্থী কাটাতে শনিবার অস্থায়ীভাবে বিদ্যালয় পর্যায়ে পাঠদান অব্যাহত আছে শুক্রবার প্রতিষ্ঠান খোলা রাখার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি এর আগে গত মঙ্গলবার ঢাকা টিচার্স ট্রেনিং কলেজে বঙ্গবন্ধু সৃজনশীল মেধা অন্বেষণ দুই হাজার চব্বিশ জাতীয় পর্যায়ের প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী বলেন বিদ্যালয়গুলোর জন্য আমাদের নির্দিষ্ট কর্মদিবস আছে এখন প্রয়োজনে শনিবার বিদ্যালয় খোলা রেখেছি কারণ বেশ কিছুদিন বিদ্যালয় বন্ধ ছিল এটি স্থায়ী বিষয় নয় প্রয়োজনবোধে যে কোনো ছুটির দিন শিক্ষা কার্যক্রম চালিয়ে নেওয়ার জন্য বিদ্যালয় খোলা রাখার সিদ্ধান্ত আগেও ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে এটি নতুন কিছু নয় শুক্রবারও তো অনেক জায়গায় পরীক্ষা হয় আগেও নেওয়া হতো সেটি শুক্রবার হোক শনিবার হোক প্রয়োজন সাপেক্ষে খোলা রাখতে পারব এইচ নিউজ বাংলাদেশ